তিনি যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ললিপপ দিয়েছেন এবং আমাদের তিনি ভলান্টিয়ারি সার্ভিস করতে বলেছেন। আমরা তার এই নিদান মানছি না এবং মানব না। আমরা হকের চাকরি ফেরত পেতে চাই। যেই বিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলাম সেই বিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আমরা যেতে চাই।
অনেক আশা নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠকে গিয়েছিলেন ওরা, কিন্তু বৈঠক শেষে একরাশ হতাশা আর আশাভঙ্গের বেদনা নিয়ে বেরিয়ে এসেছেন ওরা। ওরা 25,752 জন চাকরিহারাদের অংশ। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, তাদের বক্তব্য রাখার কোনো সুযোগ না দিয়েই চাকরি বাতিল হয়েছে, অথচ দীর্ঘদিন মামলা চলেছে আদালতে। এই গোটা পর্বে আদালত বারবার বলা সত্ত্বেও অযোগ্যদের তালিকা দিতে পারেনি এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ বা শিক্ষা দপ্তর। চাকরিহারারা দায়ী করছেন এসএসসি এবং মুখ্যমন্ত্রীকেই। অবিলম্বে ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করার দাবি জানাচ্ছেন চাকরিহারারা।
মিরর ইমেজটাই একমাত্র হাতিয়ার এখন। যে মিরর ইমেজটা এসএসসির কাছে রয়েছে সেটাই উনি বলে দেন যদি যে এই অরিজিনাল মিরর ইমেজ, প্রতিলিপির মিরর ইমেজ, অরিজিনাল যে ওএমআর তার মিরর ইমেজ, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এবং সেটা যে ওনার কাছে রয়েছে এবং সেটি যে অঙ্গুলি হেলনে কারোর নির্দেশের অপেক্ষায় রয়েছে, যে কেউ যদি নির্দেশ দেন তবেই তিনি সেটা প্রকাশ করতে পারবেন, সেটা আপনারা দেখছেন, বুঝছেন, এর কিছু বলার নেই। কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব এই মিরর ইমেজকে প্রকাশ করার তাগিদে।
23 লক্ষ যে ওএমআর শিট আছে সেই ওএমআর শিট মিরর কপি আপনার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন। যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, তা নাহলে আমরা সর্বসারা হয়ে আমাদের পরিবার পরিজন কোথায় ভেসে যাবে তার জন্য কিন্তু আপনারা দায়ী থাকবেন। আমরা কখনোই আইনকে হাতে তুলে নিতে চাই না, কিন্তু রাজ্য প্রশাসন এবং autonomous body school service commission যদি বাধ্য করে রাজ্যের শিক্ষকদের, এ রাজ্যের শিক্ষাকর্মীদের, তাহলে আগামী দিনে দেখা যাবে কোন পথে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়।
মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে ভুলছেন না বিরোধী রাজনৈতিক নেতারা। মুখ্যমন্ত্রী শুধু প্রতিশ্রুতি দেন, কাজের কাজ কিছু হয় না, কটাক্ষ বিজেপি নেতাদের।
এই যে দুর্ভাগ্যজনক পরিস্থিতি, এই 6-7 হাজার লোকের কাছ থেকে, 8 হাজার লোকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, বা কিছু একটু বিশেষ সম্প্রদায়ের লোক তার মধ্যে আছে, তাদেরকে চাকরি দিতে বাধ্য হয়েছেন। তাই বাকি 28,000 18,000 যে যোগ্য শিক্ষক তাদের ভবিষ্যৎ অন্ধকারে গেছে। ঠিক সেরকম আজকে যে রায় আসবে সেখানেও যোগ্য লোকেদেরকে প্রতারিত করে অযোগ্য লোকেদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে। এই যে পাপটা করেছে টিএমসি সরকার, তার জন্য তো একদিনও তাদের ক্ষমতায় থাকার অধিকার নাই। আমার মনে হয় যতক্ষণ এই সরকার না যাচ্ছে বা রাষ্ট্রপতি শাসন না হচ্ছে, এই সমস্ত কিছু যে চক্রান্ত তার সত্য সামনে আসবে।
কারো প্রতিশ্রুতিতে তো কিছু হবে না, সুকান্ত মজুমদার প্রতিশ্রুতি দিলেও কিছু হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিলেও হবে না। কোর্ট কি বলছে এবং আইন কি বলছে সেই অনুসারে হবে। দেশ আইন অনুসারে চলে, কারো কথাই কিছু চলে না। তো স্বাভাবিকভাবে আইন যে পদক্ষেপগুলো নিতে বলেছে, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট যে পদক্ষেপগুলো নিতে বলেছে, সেই পদক্ষেপগুলোর মাধ্যমে নেওয়ার মাধ্যমে যারা চাকরি হারিয়েছেন অথচ যোগ্য, তাদের চাকরি ফেরত আসতে পারে, অথচ দ্বিতীয় কোনো পন্থা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এবং বিজেপিকে দায়ী করেছেন প্যানেল বাতিল হওয়ার কারণে। এরপর দোষীদের খুঁজতে মঙ্গল গ্রহ থেকে লোক আনতে হবে, কটাক্ষ মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
35 মিনিটের প্রেস মিট করে কালকে নেতাজি ইন্ডোরে যা যা বক্তৃতা মেরেছেন, একটা কথা যারা পশ্চিমবঙ্গের স্কুলে চেয়ারে বসার যোগ্য তারা বুঝতে পারছেন না কাকে ভেলকি দেখাচ্ছেন আর কেন দেখাচ্ছেন। পশ্চিমবঙ্গের গোটা স্কুল ব্যবস্থাটাকে নষ্ট করে দিচ্ছেন।
মুখ্যমন্ত্রীর সভা হলো, কিন্তু তাতে কোনো সুরাহা হলো কি? মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির পরেও আদৌ কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না চাকরিহারারা। News time.